আমাদের ধান কাটে নিয়ে গেছে ক্ষেতের থেকে, আপনার ঘর দরজা তুলছে, রাস্তাতে আমরা যাওয়া পাই না। আমাদের কয়েকজন লোক এলার ইসলামপুর এদিক সেদিক যাবার চাইছিল, সকালবেলা এদের সবারই পিটাইছে। এখন বর্তমানে হাসপাতাল আছে, অতিরিক্ত মারধর করছে। আমাদের সবারই দাবড়ায় বাড়িতে থুয়ে যাইতেছে। আমাদের রাস্তা দিয়ে যাবো এই অবস্থা আঙ্গরে নাই। আমাদের মোটর ডাউন নিয়ে গেছে গা, ঘর দরজা সব বাইরে বাইরে ভেঙে থুয়ে গেছে।
আমরা পৈতৃক সম্পদ হিসাবে আমরা 100 বছর যাবৎ ভোগ দখল করে আসতেছি। ওরা মিথ্যা একটা মামলা করছে। আমরা ওই মামলার বিরুদ্ধে আমরা আপিল করছি, আপিল চলমান আছে। ওরা এখন আবার ওই জোরপূর্বক অস্ত্র শস্ত্র নিয়ে ঘর উঠাবার জন্য আসছে বা ধান কাটবার আসছে নিচে। আমরা দুর্বল, আমরা আর কি ওর সাথে পাই না। ওরা জনসংখ্যা বেশি, অস্ত্র শস্ত্র নিয়ে আমাদেরকে মারপিট করবার আসতেছে।
আমাদের আজকে সকালবেলা থেকে দেখতে দেখতে রাত্রে অনেক ঘর বাড়ি উঠাইছে। আমরা ওখানে আমাদের ওখানে একটা মোটর, দুইটা মোটর ছিল, তিনটা মোটর ছিল, একটা মোটর, দুইটা মোটর ঘরে ভাঙ্গিয়া মোটর নিয়ে গেছে, অনেক অত্যাচার করছে, মারামারি করছে, কাটা গেছে, প্লাস আমারও বাইরেছে। কিন্তু আমরা ওদের সাথে কোনোভাবে পারি নাই না সত্ত্বে আমরা দূরে আমাদের বাড়িতে আসছি, তারপর হামকি দামকি দিচ্ছে।
সকাল 5টার আগে ধান কাটে ফেলাইছে, তারপরে ঘর উঠাইছে। তারপরে আমরা যখন আগা গেছি তখন আঙ্গরে বাচ্চা কাচ্চা সহকারে আঙ্গ সহকারে মারপিট করছে। তারপরে ওরা জনসংখ্যা বেশি আমরা পাই নাই কে, ওরা মেলায় তার পাতে নিয়ে আহার ওরা সারা রাখছে, আরো ওই ধানের ভিতরে থুইছে, থুই আর ওনা আঙ্গরে মারপিট করছে। তাহলে আমরা যখন যাই যাই গিয়া আঙ্গরে আরো আরো হামলা দেয়, আমরা যাইতে পারি না, কোনোভাবে আমরা যাইতে পারি না। দুইবার তিনবার করে আঙ্গরে হামলা দিল। তাহলে আমরা এখন এটা কোনোভাবে আমরা এই করা হইতেছি না, এটা আমরা আদালতে আমরা সুন্দরভাবে এটা বিচার চাই।
কোর্টে আমাদের মামলা চলমান আছে, এখনো চলতেছে, এখনো বর্তমানে আমরা বিভিন্ন ভাবে এই করতেছি, কিন্তু ওরা এসে আমাদের এমনভাবে হস্তক্ষেপ করে জোরপূর্বক জোরভাবে জমি দখল করে ধান কাটে নিয়ে ফসল কাটে নিয়ে সব কিছু আমাদের মারধর কইরা অলরেডি সব কিছু ই কইরা ওরা আমাদেরকে জোরপূর্বক আইসা দখল করতেছে। আমরা পোলাপান নিয়ে যে ঘরে থাকবো, ঘরেও থাকবার পাইতেছি।